সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে সাদকাতুল ফিতর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। সাদকাতুল ফিতর কি? সাদকাতুল ফিতর মূলত দুটি আরবি শব্দ, একটি হলো সাদকা, অপরটি হলো ফিতর। সাদকা শব্দের আবিধানিক অর্থ হলো দান এবং ফিতর শব্দের আবিধানিক অর্থ হলো উন্মুক্তকরণ বা রোজা ভঙ্গকরণ। ইসলাম ধর্মের বিধান অনুযায়ী রমজান মাস ব্যাপী সিয়াম সাধনার পর দরিদ্র ব্যক্তিদের নির্দিষ্ট পরিমাণ নির্ধারিত খাদ্যদ্রব্য বা এর সমমূল্য প্রদান করার নিয়মকে শরীয়তের পরিভাষায় সাদকাতুল ফিতর বলা হয়। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক সা খাদ্যদ্রব্য বা এক সা খেজুর কিংবা এক সা যব অথবা এক সা কিসমিস দিয়ে সাদকাতুল ফিতর আদায় করতাম। কাদের ওপর সাদকাতুল ফিতরা অপরিহার্য? সামর্থ্যবান নারী, পুরুষ, স্বাধীন পরাধীন, শিশু, বৃদ্ধ ও ছোট বড় সব মুসলিমের ওপর সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। সামর্থ্যবান হওয়ার দ্বারা উদ্দেশ্য হল 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপা কিংবা এর সমমূল্যের মালিক হওয়া, সঙ্গে সঙ্গে এই সম্পদটুকু তার মৌলিক প্রয়োজনের অতিরিক্ত হওয়া। যদি কোনো ব্যক্তি ঈদ উল ফিতরের চাঁদ উদয় হওয়ার পর থেকে নিয়ে সেদিনের সূর্যাস্ত পর্যন্ত 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রূপা কিংবা এর সমমূল্যের মালিক হয়, তাহলে তার উপরও সাদকাতুল ফিতর আদায় করা আবশ্যক। মাসআলা: সামর্থ্যবান ব্যক্তি তার পরিবারে যতজন সদস্য রয়েছে সকলের পক্ষ থেকে সাদকাতুল ফিতর আদায় করবে। এমনকি পরিবারের মধ্যে ঈদ উল ফিতরের দিন যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, তার পক্ষ থেকেও সাদকাতুল ফিতর আদায় করতে হবে। ফিতরা কোন সময় আদায় করতে হবে? সাদকাতুল ফিতর অবশ্যই ঈদের সালাতের জন্য ঈদগাহে যাওয়ার পূর্বেই সাদকাতুল ফিতর আদায় করে দিতে হবে, অন্যথায় সাদকাতুল ফিতরের যে পরিপূর্ণ ফজিলত তা থেকে আমরা বঞ্চিত হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাবার আগেই সাদকাতুল ফিতর আদায় করার নির্দেশ প্রদান করেছেন। আসুন আমরা জেনে নেই ফিতরা কাকে দেওয়া যাবে। ফিতরার হকদার হচ্ছে গরিব লোক। যদি আপনার আত্মীয়দের মধ্যে দরিদ্র কেউ থাকে তাকে দেওয়া। এমনকি যদি ভাই বোনের আর্থিক অবস্থা খারাপ থাকে তাহলে তাদেরকেও সাদকাতুল ফিতর দেওয়া যাবে, অর্থাৎ ভাই বোন আত্মীয় স্বজনদেরকে সাদকাতুল ফিতর দেওয়া যাবে। ফিতরা কাকে দেওয়া যাবে না? মসজিদ মাদ্রাসার নির্মাণের জন্য ফিতরার টাকা দেওয়া যাবে না, এটা শুধু দরিদ্রদেরই হক। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট ইত্যাদি নির্মাণের জন্য ফিতরার টাকা খরচ করা যাবে না। দ্বীনের দাওয়াতের কাজেও ফিতরার টাকা খরচ করা বৈধ নয়। এটা দরিদ্রদের অভাব দূর করার জন্য বা দরিদ্রদেরকে ঈদের দিন আনন্দ নিশ্চিত থাকার ব্যবস্থা করার জন্য দরিদ্রদেরকেই দিতে হবে। মাদ্রাসার নির্মাণ কাজে দেওয়া না গেলেও সেখানকার দরিদ্র তাহবিলে ফিতরার টাকা দেওয়া যাবে, যেই ফান্ড থেকে দরিদ্র শিক্ষার্থীদের পড়াশোনা ও থাকা খাওয়ার ব্যবস্থা হয়। ফিতরার পরিমাণ। সাদকাতুল ফিতর সম্পর্কিত হাদিসগুলো পর্যালোচনা করলে এ বিষয়ে মোট 5 প্রকার খাদ্যের বর্ণনা পাওয়া যায়। এদের নাম ও ফিতরার জন্য পণ্যগুলোর পরিমাণ দেওয়া হলো। যব 1 সা 3 কেজি 300 গ্রাম, খেজুর 1 সা 3 কেজি 300 গ্রাম, পনির 1 সা 3 কেজি 300 গ্রাম, কিসমিস 1 সা 3 কেজি 300 গ্রাম, গম বা আটা আধা সা অর্থাৎ 1 কেজি 650 গ্রাম। সাদকাতুল ফিতর আদায় করতে হবে অথবা এর সমপরিমাণ মূল্য সাদকা করতে হবে। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে এবছর 1446 হিজরি 2025 ইংরেজি সাদকাতুল ফিতরের পরিমাণ তারা এভাবে নির্ধারণ করেছে। পনির 3 কেজি 300 গ্রাম, যার মূল্য 2805 টাকা। খেজুর 3 কেজি 300 গ্রাম, যার মূল্য 2310 টাকা। আমাদের খেয়াল রাখতে হবে, আমরা চাইলে আরও উন্নত মানের খেজুর দিয়ে সাদকাতুল ফিতর আদায় করতে পারবো। কিসমিস 3 কেজি 300 গ্রাম, যার মূল্য আসে 1980 টাকা। যব 3 কেজি 300 গ্রাম, যার মূল্য আসে 530 টাকা। গম বা আটা 1 কেজি 650 গ্রাম, যার মূল্য আসে 115 টাকা। অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশন যেটা নির্ধারণ করেছে সাদকাতুল ফিতর সর্বোচ্চ 2805 টাকা এবং সর্বনিম্ন 115 টাকা। সম্মানিত দর্শক ও শ্রোতা, অধিকাংশ মানুষই সর্বনিম্ন 115 টাকা দিয়ে সাদকাতুল ফিতর আদায় করে থাকি, কিন্তু এটা একেবারেই অনুচিত। যদি এই পরিমাণ টাকা আমরা সাদকাতুল ফিতর আদায় করি তাহলে আদায় হয়ে যাবে, কিন্তু এটা অনুচিত। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে পরিমাণ সামর্থ্য দিয়েছে সে অনুযায়ী আপনি আল্লাহর রাস্তায় দান করবেন। যার যেমন সামর্থ্য আছে, যদি আমাদের সামর্থ্য বেশি থাকে তাহলে আমরা জব দিয়ে, আরও যদি সামর্থ্য বেশি থাকে কিসমিস দিয়ে সাদকাতুল ফিতর আদায় করার চেষ্টা করব। আরও যদি সামর্থ্য বেশি থাকে খেজুর দ্বারা, আরও যদি বেশি সামর্থ্য থাকে পনির দ্বারা সাদকাতুল ফিতর আদায় করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জিনিস দ্বারা সাদকাতুল ফিতর আদায় করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।